ঐক্যশ্রী প্রকল্পে আমাদের আবেদন করেছিল চুয়াল্লিশ লক্ষ, আমরা ডিসেম্বর পর্যন্ত দিতে পেরেছিলাম ষোলো লক্ষ। কিন্তু এখনো পর্যন্ত আমি খুশির সাথে জানাচ্ছি, মার্চের মধ্যে এই টাকাটা, ফেব্রুয়ারির মধ্যে তেত্রিশ লক্ষ স্কলারশিপ হয়ে গেছে, ষোলো লক্ষটা তেত্রিশ হয়ে গেছে এবং মোট অ্যাপ্লিকেশন আমরা রিসিভ করেছি পঁয়তাল্লিশ লক্ষ এবং বাদবাকিটা মার্চের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষই তারা পেয়ে যাবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মা বোনেরা পায় এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, পঞ্চাশ হাজার কোটি টাকা। তার কারণ আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা
কী কী কথা বললেন, পরবর্তী পদক্ষেপ, নিয়োগ সংক্রান্ত সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওটিতেই বিস্তারিত লাইভ তার বৈঠকের বক্তব্যটা থাকছে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখুন, আমি প্লে করছি।
এবং এমএসএমই হচ্ছে সম্পূর্ণটাই বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর এবং কিছুটা অর্গানাইজ সেক্টরে। মনে রাখবেন, আমরা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রায় এক লাখ চুয়াত্তর হাজার মানুষ যারা কাজ করতে করতে মারা গেছে, পরিযায়ী শ্রমিক সহ, তাদেরও প্রায় মোর দ্যান নশো আশি কোটি টাকা দিয়েছে। এডুকেশন বেনিফিট পেয়েছে তারা, তাদের ছেলে মেয়েরা। এছাড়াও মানে আমাদের যা আছে সেটা ছাড়াও আরো চারশো তিয়াত্তর কোটি টাকা লেবার ডিপার্টমেন্ট থেকে ম্যারেজের জন্য আমি যেগুলো বললাম তা ছাড়াও, রূপশ্রী ছাড়াও সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমেও প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার শ্রমিকের পরিবার তারা কিন্তু ম্যারেজের জন্য একশো ছাপ্পান্ন চুয়ান্ন কোটি টাকা অর্থাৎ পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়, তারা কিন্তু পেয়েছে। করেও এখানে আসতে পারিনি কারণ এটা বুক ছিল, তাই আমরা আগে থেকে আজকে এটা বুক করেছিলাম, কারণ আমার রুমে এত সাংবাদিকরা ধরে না এবং সেই জন্যই এই ব্যবস্থা আপনারা আমাকে অ্যালাউ করেছেন, মানে বিশেষ করে বিধানসভার এই প্রেস কনফারেন্স রুম। আপনাদের অনেক ধন্যবাদ। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে বাংলার মামাটি মানুষকে আমাদের অনেক ধন্যবাদ, আমাদের প্রণাম, সালাম, কৃতজ্ঞতা, শুভনন্দন সবই জানাচ্ছি। আপনারা যদি দেখেন বাজেটটা ভালো করে দেখেন তাহলে দেখবেন একদিকে কেন্দ্রীয় সরকারের বাজেট, ইলেকশন আসলে ওরা একরকম কথা বলে, কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ইলেকশনের পরে প্রতিশ্রুতি থাকে না, প্রতিশ্রুতিটা প্রতিচ্যুত হয়ে যায়। কিন্তু আমাদের বাজেটে আমরা সেটা করি না। আমরা যেটা বলি, আমাদের যা ফান্ড পারমিট করে আমাদের নিজের রাজস্ব থেকে, যে এখন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, সবটাই তুলে নিয়ে যায় কেন্দ্র, কিন্তু আমাদের ভাগ্যে যেটা পাওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে, আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে, সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয় মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা। দুই হচ্ছে, আপনারা দেখেছেন গভর্নর কালকে পরশুদিনের স্পিচে, সরি যে স্পিচে তিনি বলেছিলেন দশ তারিখে, যে ঐক্যশ্রী প্রকল্পে আমাদের আবেদন করেছিল চুয়াল্লিশ লক্ষ, আমরা ডিসেম্বর পর্যন্ত দিতে পেরেছিলাম ষোলো লক্ষ। কিন্তু এখনো পর্যন্ত আমি খুশির সাথে জানাচ্ছি, মার্চের মধ্যে এই টাকাটা, ফেব্রুয়ারির মধ্যে তেত্রিশ লক্ষ স্কলারশিপ হয়ে গেছে, ষোলো লক্ষটা তেত্রিশ হয়ে গেছে, এবং মোট অ্যাপ্লিকেশন আমরা রিসিভ করেছি পঁয়তাল্লিশ লক্ষ, এবং বাদবাকিটা মার্চের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষই তারা পেয়ে যাবে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মা বোনেরা পায় এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, পঞ্চাশ হাজার কোটি টাকা। তার কারণ আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা বিজেপি ইলেকশনে জেতার জন্য করেছে, অনেক রাজ্য আবার অনেকগুলো বন্ধও করে দিয়েছে। তাদের মধ্যে নানা রকম রেস্ট্রিকশন কাজ করে, যেমন মান্থলি কারো বাইক থাকলে হবে না, বা ফোন থাকলে হবে না, বা আড়াই লক্ষ টাকা বছরের ইনকাম হতে হবে, এসব আছে। কিন্তু আমাদের লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ইউনিভার্সাল। একটা ফিগার আপনাদের মার্ক করার জন্য আমি বললাম, বলছি, দেখবেন আমার নবম দুয়ারে সরকার পর্যন্ত বারো কোটির ওপর মানুষ এসছেন। আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন, বামফ্রন্ট থাকাকালীন লাস্ট যে সেন্সাস হয়েছিল তখন সেন্সাসে ন কোটি দেখানো হয়েছিল, এখন প্রায় ওটা এগারো কোটি হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও বারো কোটির বেশি মানুষ কি করে এলো? তার কারণ একটা পরিবারের থেকে তিনজন মহিলাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায়। মনে রাখবেন, এক এটা ইউনিভার্সাল। একটা পরিবারের কেউ একজন কন্যাশ্রীও পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছে, রূপশ্রীও পাচ্ছে, আবার যদি কেউ কিষাণ হয় কিষাণ ভাতাটাও পাচ্ছে। সুতরাং এরকম নানা রকম স্কিম আছে, মোট চুরানব্বইটা স্কিম আছে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যেখানে কোনোটাই ছাড়া হয়নি। এবং আমাদের আমরা একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর। তারপরে আমাদের
মার্জ করে দিয়েছেন।
আমরা মার্চ করে দিয়েছি এখন নতুন, এটা six pay commission, fifth pay commission, six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্টারে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়।
six আগে।
তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায়। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দ পার্সেন্ট দিয়ে দিয়ে দিয়েছি এবং আজকে আরো চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে অসরকারি কর্মচারী থেকে শুরু করে, মানে যারা বিভিন্ন কাজে আছেন, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে আহ সবাই আর কি এর মধ্যে পাবেন আর কি, পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেই এটা লাভ হবে।
পেনশন
একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ তিনটে ফেজে দেওয়া হয়। একটা হচ্ছে স্কুলে, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে স্কুলে আবার আঠেরো বছরের মধ্যে বিয়ে না করলে আরো পঁচিশ হাজার টাকা পায় এক্সট্রা তার ব্যাংক অ্যাকাউন্টে। দ্বিতীয়টা হচ্ছে কলেজে, এবং তৃতীয় ফেজ করা হয়েছে ইউনিভার্সিটিতে। এবং এক কোটি মেয়েরা আমার প্রায় কন্যাশ্রী পাচ্ছেন। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা আমাদের পাচ্ছে শিক্ষাশ্রী। যারা সংখ্যালঘু তারা আমাদের পাচ্ছে ঐক্যশ্রী, যেটা আমি বললাম পঁয়তাল্লিশ লক্ষ তাদের, যেহেতু সংখ্যাটা তাদের বেশি। আমাদের দাঁড়ান এক সেকেন্ড, দেখো তো কত পাতায় আছে, কত পায় সেটা পায় ওই।
হ্যালো ভিউয়ার্স, তোমরা তাহলে শুনলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সংগঠক এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে কী কী ঘোষণা করলেন। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।